Thank you B F T A. আগের আগের বছর টেলিভিশনের জন্য অ্যাওয়ার্ডটি আমি নিতে পারিনি, আহ, কারণ আমার স্ত্রী আহ, একটি শোতে ছিলেন যেখানে আমি ছিলাম, তাই আহ, মার খাবার ভয় আসতে পারিনি।
ও
আমি জানিয়েও ছিলাম যে আসতে পারবো না।
ভালো করেছিস, একই অবস্থা।
আহ,
হুম।
তো আজকে এখানে এসে সত্যি এই আহ, পুরস্কারটির জন্য সত্যি খুব ভালো লাগছে। Thank you B F T A, Red Wine Entertainment এবং অবভিয়াসলি দর্শক। Thank you so much.
আমি একটা ছোট্ট কথা, আমি গৌরব সম্বন্ধে দু চার কথা বল- একটা কথা বলবো। গৌরব এত অমায়িক, দেখুন ওর কোনো অহংকার নেই। পুরস্কার পেলেও এতদিন ধরে কাজ করছে, কোন পরিবারের আপনারা সব জানেন। গৌরব, তুই অনেকটা আমার মতো হয়েছিস। এই যে ধুতি পাঞ্জাবি পরলে অনেকটা তো দাদুর মতো লাগে। আমি বল, আমি কিন্তু রাগ করি না।
তুমি যে বলতে ছোটদাদুর মতো লাগে, ওইটা হওয়ার ইচ্ছে।
ছোট দাদু তো আমি, ওইটা তো হওয়ার জন্য আমি এসেছি। আসলে হিরো হয়ে কাঁধে তো ক্ষমতা তুলে নিতে পারবো না, তাই আমি বলেছিলাম আমি ইন্ডাস্ট্রিতে তরুণ কুমার হতে এসেছি, খাবো দাবো ঘুরে বেড়াবো, কোনো অসুবিধার কিচ্ছু নেই। Thank you Gourab, love you.
Thank you, thank you, thank you, love.
চলো, আচ্ছা শোনো, পরে।
Thank you so much.